সপ্তম শ্রেণীর মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, সেখানে নারীবাদীরা চুপ কেন?
আমরা যাচাই বাছাই করে দেখেন কারা এতদিন সত্যের পক্ষে আছে, এক টাকা কারো দুর্নীতি হয় নাই।
ডাক্তার শফিকুর রহমান, তার বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ আনা হয়েছে। এমন জামাতে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গাজীপুরে হত্যা কেন? শেরপুরে হত্যা কেন?
ডাক্তার শফিকুর রহমান, তার বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ আনা হয়েছে। এমনই একটা বাজে ভাষা ব্যবহার করা হয়েছে যে তিনি নাকি চাকরিজীবী মহিলাদেরকে বেশ্যা বলে একটা কথা বলেছেন। নাউজুবিল্লাহ, ওনার মতো মানুষ এমন কথা বলতে পারে না, কারণ ওনার ঘরের ওনার ওয়াইফ ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, এবং আমাদের যে জামাতের নারী দলের মহিলা আছে ওর ভিতরে অর্ধেক মহিলা চাকরিজীবী। ওনার ক্ষেত্রে এইরকম কথা স্বয়ং শয়তানও বিশ্বাস করবে না। এবং এটা প্রমাণও হয়ে গেছে যে তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল এবং সেখান থেকে এই মিথ্যাচারটা আসছে। এবং আমি নারীবাদীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যখনই তার অ্যাকাউন্ট হ্যাক করার ঘটনা শুনলো তারা মাঠে ময়দানে নেমে গেছে, কিন্তু যেখানে দেখেন সপ্তম শ্রেণীর মেয়েকে ধর্ষণ করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? যেখানে ব্যবসায়ী মহিলাকে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? আমাদের একটা দাবি, আমাদের দাবি যে আমরা একটা সুষ্ঠু দেশ এবং ভালো একটা রাজনীতি চাই, নোংরা রাজনীতি আমরা চাই না। মাঠে ময়দানে কাজ করার অধিকার সবার আছে। আমাদের নারীরা মাঠে যেয়ে কাজ করে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে।
জনগণ তার জবাবদিহিতা নিশ্চিত করবে, সেইখানে তাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যে একটা রাজনৈতিক এত বড় দল, যেখানে বাংলাদেশে জামাত ইসলাম বিজয় সুনিশ্চিত, সেখানে এই মিথ্যা অপবাদ ইনশাল্লাহ কোনো কার্য আমাদের দলের কোনো ক্ষতি হবে না। বাট যারা বলতেছে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ জনগণ জানে কোনটা সত্য এবং মিথ্যা। তো আমরা জনগণের পক্ষ থেকে বলতে চাচ্ছি যে আমরা যাচাই বাছাই করে দেখেন কারা এতদিন সত্যের পক্ষে আছে, এক টাকা কারো দুর্নীতি হয় নাই। আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা শিক্ষা খাতে এবং শিল্প খাতে প্রায় সতেরো গুণ বেশি শিল্পক্ষেত্রে উন্নয়ন করেছিল। এই শুধু দুইজন মন্ত্রী যদি আট গুণ বেশি শিল্প ক্ষেত্রে তার অবদান রাখতে পারে, ইনশাল্লাহ আমাদের এই তিনশো এমপি হবে, ইনশাল্লাহ এই তিনশো এমপি আট গুণ নয়, আরো বহু গুণে এই দেশে ইসলামী রাষ্ট্র যেমন কায়েম করবে, সাথে জনগণের জবাবদিহিতা এবং তাদের যে আশাকাঙ্ক্ষা ইনশাল্লাহ।